এই যে দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দোকানিদের মতো লেয়ার হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে khaja বা গজা তৈরি করে দেখাবো খুব সহজভাবে। তো আমি প্রথমে ময়দা নিয়েছি 1 কাপ, এই যে দেখতে পাচ্ছেন ময়দাই নিতে হবে। তারপরে নিয়েছি সাদা তেল, ঘি অল্প পরিমাণ নিয়েছি, আর এটা হচ্ছে খাবার সোডা 1 চিমটি পরিমাণ, আর লবণও নিয়েছি 1 চিমটি সামান্য পরিমাণ। আর এখানে পানি নিয়েছি নর্মাল তাপমাত্রায় যতটুকু লাগে আর কি। প্রথমে আমি ময়দা 1 কাপ নিচ্ছি একটা বলে, এরপর নিচ্ছি লবণ 1 চিমটি পরিমাণ, সাথে দিচ্ছি এটা হচ্ছে খাবার সোডা, এই যে সামান্য পরিমাণ 1 চিমটি পরিমাণ খাবার সোডা এটা। এরপর দিচ্ছি তেল, সাদা তেল, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো রয়েছে। দিচ্ছি ঘি, এটা এখানে প্রায় 1 টেবিল চামচের মতো রয়েছে, ফ্লেভারটা ভালো আসবে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি হাতটা পরিষ্কার করে আবার নিজের হাতেই মাখাচ্ছি। ডোটা এরকম হবে, এই যে মুঠি করলে এরকম হয়ে যাবে, আবার এরকম করে প্রেস করলে আবার মিশে যাবে, এরকম কনসিস্টেন্সি হতে হবে। এরপর আমি নর্মাল তাপমাত্রায় পানি অল্প করে অ্যাড করছি যতটুকু লাগে আর কি। আবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ডোটা এমন হবে একদম নরমও না শক্তও না, একদম মোটামুটি একটা ডো হবে। এই যে দেখতেই পাচ্ছেন। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। আমি ডোটা তৈরি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম শক্তও না আবার একদম নরমও না। আমি এটা 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো ঢেকে নর্মাল তাপমাত্রায়।
15 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে কেমন হয়েছে মাশাআল্লাহ। এখন আবার আমি একটু মথে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে মথে নিতে হবে। আমি ময়দাটা মেখে নিয়েছি আবার। এখন আমি এখান থেকে 5টা লেচি কেটে নিচ্ছি। এই যে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই লিচিগুলো একটু বেলে নেব। এই যে এখানে আমি দিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে করতে হবে, ময়দা দিয়ে কিন্তু এত ভালো হবে না। এই দিয়ে দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। আর যতটুকু পারা যায় একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন। রুটি বেলে নিয়েছি, এর উপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর দিচ্ছি কর্নফ্লাওয়ার, ভালোভাবে দিতে হবে। পর ছিটিয়ে নিয়েছি। এরপর এই যে এরকম করে এরকম একটা ভাঁজ দিতে হবে, দেখে নিতে হবে আপনাদের।
এরকম একটা ভাঁজ, আবার এ পাশ দিয়ে উল্টিয়ে আবার একটা ভাঁজ। এটা দেখে বুঝে নিতে হবে। এই যে একবারে এ পাশ, আরেকবার এ পাশ, এই যে এভাবে করে এই ভাঁজ হয়ে গেল। এখন একদম মাঝ বরাবর এখানে আমি একটু আটা আর পানি দিয়ে একটু লেয়ের মতো তৈরি করে নিয়েছি। এখানে আমি এটাকে দিলাম, শুধু সিল করা জায়গাটাই দিতে হবে। আবার এই পাশটা এভাবে করে আটকিয়ে দিতে হবে। ভালোভাবে আটকানোর চেষ্টা করবেন। কিন্তু এই সাইডই আছে, এভাবে করে একটু প্রেস করে লম্বা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন, আর যে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে করে আমি একটা দেখালাম, আরেকটা অন্য প্রসেস দেখাচ্ছি, একদম সহজ প্রসেস। প্রথমে সাদা তেল অল্প একটু দিচ্ছি, দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি কর্নফ্লাওয়ার, এইভাবে করে ছিটাতে হবে। এর উপরে আবার রুটি দিয়ে, আরেকটা রুটি দিয়ে সেম একই প্রসেসে করতে হবে। আবার দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা পাতলা, এরকম পাতলা করেই বেলতে হবে। আবার দিচ্ছি আরেকটা রুটি, আমি তিনটা রুটি দিয়ে করছি। এর উপরেও আবার তেল দিচ্ছি। আমি এটাকে রোল করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, আর যেগুলো এই যে এই একদম লাস্টের দিকে যে মাথাগুলো থাকবে সেগুলোতে আমি একটু ময়দা পানি দিয়ে ঘুলে লেই তৈরি করে নিয়েছি। এটা দিচ্ছি, এটা দিয়ে সিল করে দিব। এই যে সব দিকে দিবেন না, শুধু যেখানে লাস্টের মাথাটা সেখানে সিল করে দিতে হবে। সামনের অংশটা এখানে আমি সমান করে নিচ্ছি, কেটে নিচ্ছি, আর এপাশ থেকেও কেটে নিচ্ছি। এখন আমি এই যে একটু পুরুত্ব এভাবে রেখে এভাবে করে কেটে নিচ্ছি সবগুলো। এই যে দেখতেই পাচ্ছেন, দেখে নিতে হবে কিভাবে কাটছি আমি।
এভাবে করে কাটতে হবে। আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো এখনই কত সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। বেলতে হবে। দেখেন এর লেয়ারগুলো কিন্তু এইখানে এর উপর থেকে উপরের দিকে কিন্তু কোনো লেয়ার নেই, দেখতেই পাচ্ছেন। এখান থেকে বেলতে হবে, একটু প্রেস করে নিতে হবে। এই যে তারপর হালকা হাতে, বেশি না, অল্প করে একটু বেলে নিতে হবে। এই যে এরকম করে বেলে নিতে হবে। সবগুলো এভাবে আমি বেলে নিচ্ছি।
সবগুলো আমি এরকম করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তেলটা গরম হয়ে গিয়েছে, একদম হাই গরম হবে না, হালকা গরম থাকবে। আর চুলার আঁচটা মিডিয়াম আছে। আর দেখতেই পাচ্ছেন এই যে অল্প অল্প করে বুদবুদ উঠছে। আমি এই পর্যায়ে ছাড়তে হবে, একদম হাই হিটে দেবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দিয়ে দিলাম, একটা দিয়ে দিচ্ছি। নিজে নিজেই উপরের দিকে ভেসে উঠবে, এখন কোনো নাড়াচাড়া করা যাবে না। এই যে একটা অলরেডি উঠে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন নিজের থেকে কিন্তু উঠবে। এই যে, আর আমি একটু দাবিয়ে দাবিয়ে দিচ্ছি, তাহলে আরো ফুলবে। এই যে দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। এই যে লেয়ারটা একদম দোকানিদের মতো লেয়ার হয়েছে, ওয়াও। এই যে দেখতেই পাচ্ছেন একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে, লালচে করে। আর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজবেন, যেহেতু এখানে লেয়ার লেয়ার আছে মোটা। যদি আপনারা ধৈর্য সহকারে না ভাজেন তাহলে দেখা যাবে উপরের দিক থেকে লালচে হয়ে গিয়েছে আর ভিতরে এটা কাঁচা রয়ে গিয়েছে। এর জন্য আমি একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে আমি একটু পরেই তুলে নেব। তুলে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো khaja আমি ভেজে নিয়েছি। এগুলো ঠান্ডা করে এয়ারটাইট বক্সে আপনারা সংরক্ষণ করতে পারেন 15 থেকে 20 দিন পর্যন্ত। তবে এই পর্যায়ে চিনি শিরাটা দিবেন না যদি সংরক্ষণ করতে চান। যখন খুশি তখন বের করে চিনি শিরা দিয়ে খাবেন।
আমি এখন শিরা তৈরি করার জন্য এখানে অর্ধেক কাপ চিনি নিচ্ছি। যেহেতু আমি 1 কাপ ময়দা দিয়েছিলাম khaja তৈরি করার জন্য, তো চিনিটা আমার একটু কমই লাগবে। আর এটা হচ্ছে একটু ঘন শিরাই হবে, এক তার হতে হবে। আর সাথে দিচ্ছি পানি। তো অর্ধেক কাপ যদি চিনি দিয়েছি তাহলে অর্ধেক কাপের চেয়ে আরও অর্ধেক পানি দিতে হবে। মানে আমি পরিমাণটা আরেকটু সহজ করে দিচ্ছি। 1 কাপ যদি আপনারা চিনি দেন তাহলে অর্ধেক কাপ পানি লাগবে। আর আমি অর্ধেক কাপ চিনি দিয়েছি, সেজন্য অর্ধেক কাপের চেয়েও কম পানি দিচ্ছি। একটা ঘন শিরা তৈরি করে নেব। সাথে দিচ্ছি দুটো এলাচি আর সামান্য পরিমাণ লেবুর রস, যাতে শিরাটা একদম ক্রিস্টাল না হয়ে যায় সেজন্য। এই যে দিয়ে নিলাম লেবুর রস আর এলাচি দিয়ে নিলাম। এখন আমি চুলায় এটাকে শিরা তৈরি করে নেব।
চিনির শিরা তৈরি। আর আমি ব্রাউন চিনিটা নিয়েছি, এর জন্য একটু লালচে হয়েছে, একতারের মতো হয়ে গিয়েছে। এখন আমি এটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি।
এই গরম শিরাটা কাচের বাটিতে ঢালছি, এর জন্য একটা tips রয়েছে। দেখতেই পাচ্ছেন কাচের বাটিতে আমি প্রথমে একটা চামচ দিয়ে নিয়েছি। এতে কি হবে, যে কোনো গরম জিনিস কাচের বাটিতে যদি ঢালেন তাহলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আপনারা চামচ দিয়ে নেন তাহলে কিন্তু আর কাচের বাটিটা ফাটবে না। আপনারা এই tips টা ফলো করবেন।
একদম গরম শিরায় দিয়ে নিচ্ছি। গরম শিরার মধ্যেই দিতে হবে। আর খাজাটা কিন্তু একদম ঠান্ডা আছে। আর খুব আস্তে আস্তে করে করবেন, কারণ একদম ক্রিস্পি। বেশি যদি জোরে জোরে চাপাচাপি করেন তাহলে ভেঙে যেতে পারে, মচমচা তো অনেক। এই যেভাবে করে একটা একটা করে আমি এই চিনি শিরায় দিয়ে মোটামুটি 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড রেখে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো khaja চিনি শিরায় দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর গ্লেজি হচ্ছে চিনিটা দেওয়াতে। এখন আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, আর শব্দ দেখেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন, একদম ভিতরে মচমচা আর একদম সুন্দর হয়েছে। যে আমি শব্দ শুনতে পাচ্ছেন কিনা দেখুন, হ্যাঁ দেখছেন কতটা গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক খেতে মজা, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।